গুড আফটারনুন সকলকে। আজকে বিকেলে ভেবেছিলাম বাইরে বেরিয়ে একটু ফুচকা খাবো, কিন্তু বাইরের যা ওয়েদার তাতে মনে হচ্ছে না যে বেরোতে পারবো। তাই দেরি না করে ঘরেই যা ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম ফুচকা। প্রথমে দেখো আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লেবু, কাঁচা লঙ্কা, একটু তেঁতুল নিয়ে নিয়েছি টক জলের জন্য, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি জল, আর নিয়ে নিয়েছি চাট মশলা আর বিট লবণ, আর একটুখানি গোলমরিচ লাগবে। প্রথমেই চলো আমি টক জলটা বানিয়ে ফেলি। কিছুটা তেঁতুল নিয়ে আমি জলের মধ্যে গুলে নিলাম। তোমরা যে যেরকম পরিমাণে টক খাও সেরকম পরিমাণে তেঁতুল দেবে। সবাই তো বেশি কম কিছু না কিছু খায়, আমরা অল্প পরিমাণে খাই, তাই আমি একটুখানি দিলাম। এর মধ্যে আমি অর্ধেক ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর অর্ধেক ধনেপাতা রেখে দিলাম আলু মাখার জন্য। চাট মশলা আর গোলমরিচগুলো একসাথে নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দেবো একটু পরিমাণে চিনি। এবার তার মধ্যে লেবুটা চিপে দিয়ে দেবো। তারপরে ভালো করে চামচে করে তেঁতুল জলটাকে গুলে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের তেঁতুল জল। দেখো তেঁতুল জলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নেক্সট আমরা চলে আসব এদিকে আলু মাখার দিকে। আলু মাখার জন্য আমি মটর আর আলু প্রেসারে সিটি মেরে নিয়েছি। তোমরা ছোলাও দিতে পারো, আমার যেহেতু বাড়িতে ছোলা ছিল না তাই আমি দিয়ে দিয়েছি। খুবই গরম যেহেতু হাতে করে আমি মাখতে পারবো না, তাই একটি গ্লাস নিয়ে নিলাম। গ্লাসে করে মটরটা আর আলুটা ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে বাকি যে আইটেমগুলো আছে সেগুলো দিয়ে দেব। সেম আমি তেঁতুল জলে যা যা দিয়েছিলাম এতেও আমি সেই উপকরণগুলি দেব, শুধু এক্সট্রা দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো এর মধ্যে আমি লবণ আর চাট মশলা দুটোই দিয়ে দিয়েছি। এবার আমি মাখিয়ে নেব। তোমরা এর মধ্যে গোলমরিচ গুঁড়োও দিতে পারো, আবার একটু লাল শুকনো লঙ্কাও দিতে পারো। আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে, সে খাবে, তাই জন্য আমি শুধুমাত্র কাঁচা লঙ্কাই দিয়েছি, যাতে ঝালটা একটু কম হয়। আর এই আলু মাখার মধ্যে এক্সট্রা টেস্ট আনতে গেলে একটু তেঁতুল জল এর মধ্যে অ্যাড করে নিতে হবে, দিয়ে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। আর কড়াইতে আমি তেলও রেডি করে দিয়েছি।
এই হলো গিয়ে ফুচকা। এই ফুচকাগুলো তোমরা পাড়ার যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। ফুচকাগুলো ছোট ছোট গোল গোল। হ্যাঁ, এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে, নাড়ার দরকার নেই, এগুলো নিজে থেকেই ভাজা হয়ে যাবে। দেখো নিজে থেকেই কীরকম উল্টে যাচ্ছে। নিজে থেকেই ভাজা হয়ে যাওয়ার পরে এগুলোকে খুব বেশি লাল করার দরকার নেই, তারপরে একটা একটা করে তুলে নিতে হবে। আমার ভাজা প্রায় কমপ্লিট, আমি সমস্তটাই ভেজে নিলাম। তাহলে ঘরোয়া পদ্ধতিতে আমার ফুচকা কিন্তু রেডি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Thank you.